এরা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত দুই চোর।
এদেরকে আমরা পচা ডিম মেরে প্রকাশ্যে ফাঁসি দিতে পারলে মনের জ্বালা মিটত, কিন্তু আমরা আইন হাতে তুলব না, আইনের প্রতি শ্রদ্ধাশীল।
এই যে এরা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত দুই চোর। একজন হচ্ছে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের রক্ত খেকো ছিলেন এবং কত দুর্নীতি করেছেন, কত মানুষকে হত্যা করার জন্য কত মামলায় যে উনি দুর্নীতি করেছেন তার কোনো ইয়ত্তা নাই। আর এদের সম্পর্কে বলার কোনো ইচ্ছা নেই। আর একজন হচ্ছে সালমান এফ রহমান, যিনি হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজারকে ধ্বংস করেছেন, বিভিন্ন শত শত হাজার হাজার মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। এই সেই বিখ্যাত দুই চোর, তাদেরকে দেখে তাদেরকে আমরা ফাঁসি চাই এবং তাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিচার চাই। আমাদের একটাই দাবি, তাদেরকে ভয়ঙ্কর চোরের ফাঁসি হবে, এদেশের হত্যাকারীদের ফাঁসি চাই। হ্যাঁ, তিনি যে শেয়ার বাজার ধ্বংস করেছেন এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সাক্ষী। হ্যাঁ, তিনি যে এই দেশে কত ধ্বংসাবশেষ শেষ করেছেন এবং শেয়ার বাজারকে ধ্বংস করে দিয়েছেন।
এবং লুটপাটকারী এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে কথিত দরবেশ, আর আইনের শাসনকে ধ্বংস করে দিয়েছে কথিত আনিসুল হক। এদেরকে আমরা পচা ডিম মেরে প্রকাশ্যে ফাঁসি দিতে পারলে মনের জ্বালা মিটত, কিন্তু আমরা আইন হাতে তুলব না, আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই পচা ডিম মেরে তাদেরকে প্রতিবাদের ভাষা। সে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, শেয়ার বাজার, শিল্প সব ধ্বংস করে দিয়েছে, লুটপাটকারী এবং পাচারকারী সালমান এফ রহমান ব্যাংক ধ্বংস করে দিয়েছে। এই জন্য সালমান এফ রহমানকে পচা ডিম মারবো। আমরা তার ন্যায় বিচার চাই। এই দেশের যতগুলো খুন হয়েছে প্রত্যেকটা খুনের বিচার চাই, প্রত্যেকটা খুনের বিচার চাই। এবং এই যে এই অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই কথিত দরবেশ, তাদের বিচার চাই। এবং এই যে টাকাগুলো বিদেশে লুটপাট হয়েছে এই টাকাগুলো দেশে অতি শীঘ্রই আনা হোক। আমরা মানে একটা দেশ স্বাধীন হইলে যেরকম হয় সেরকম আমরা খুশি হয়েছি। এই দেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না। এই স্বাধীনতা লুটপাট করেছে, এই স্বাধীনতায় আমরা খুশি হয়েছি।
ওনারা যেভাবে অন্যায় অবিচার করেছে, লক্ষ লক্ষ যুবকের আশা নষ্ট হয়ে গেছে, তাদের ব্যবসা বাণিজ্য চাকরি তো বাংলাদেশে নাই। তবে বাংলাদেশে প্রচলিত আইনে এদের বিচার হওয়া উচিত।
হই হই রই রই, হই হই রই রই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
দর্শক, আমরা দেখছি শেখ হাসিনা ফাঁসির জন্য
ফাঁসি চাই।
হবে না, দালালদের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না। হই হই রই রই, হই হই রই রই, দালালেরা গেলি কই, দালালদের ঠিকানা বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না, দালালদের ঠিকানা হই হই রই রই, দালালেরা গেলি কই, হই হই রই রই।
দালালেরা গেলি কই? হই হই রই রই। দালালদের ঠিকানা হবে না, বাংলাদেশে হবে না। দালালদের ঠিকানা একেবারে হবে না। হই হই রই রই। দালালেরা গেলি কই? হই হই রই রই। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।